কৃষ্ণকালী মায়ের এই ভিডিওটা যে দেখছো, হ্যাঁ আমি তাকেই বলছি, তোমার জীবনে অনেক পরিবর্তন আসতে চলেছে। কেন? কারণ মায়ের ভিডিওটা যাদের সামনে আসে এবং তারা যদি শেয়ার করে দেয়, তাহলে তাদের জীবনে অভিনব পরিবর্তন আসে। আর মা কাউকে খালি হাতে ফেরান না, আর মায়ের নাম জপেই তুমি উদ্ধার হয়ে যাবে। তাই একবার বলো জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। কৃষ্ণকালী মায়ের এই ভিডিওটা যে দেখছো, হ্যাঁ আমি তাকেই বলছি, তোমার জীবনে অনেক পরিবর্তন আসতে।
মা আমাকে স্বয়ং নিজে বলেছে যে আমার নাম জপ হবে জয় কৃষ্ণকালী মায়ের জয়। এই নাম জপটার মধ্যে মহা ওষুধ লুকিয়ে আছে, যদি তোমরা করতে পারো, যদি তোমরা ডাকার মধ্যে ডাকতে পারো। তাই সাড়া দেবেন। মা ছিলেন, মা আছেন, মা যুগে যুগে থাকবেন। শুধু।